রাজশাহীতে গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী ওয়ানগালা উৎসব দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। শত শত গারো পরিবার জমায়েত হয়েছে এই উৎসবে।
জন্য জানানো যাচ্ছে যে পূর্বে গারোরা যখন সংসারের প্রধান নাগরিক ছিল, তখন তাদের নতুন ফসল রোপণী তাদের ফসল দেবতা মিসি সালজং আর
গারোদের প্রধান ধর্মীয় ও সামাজিক উৎসব ওয়ানগালায় আনন্দ উৎসাহে মুখরিত হয়ে ওঠে রাজশাহীর ক্যাথেড্রাল চার্চ চত্বর। ঢোলের তালে, রঙিন পোশাক আর নাচের ছন্দে মিলেমিশে এক হয়ে যায় সবাই। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী ধর্মপ্রদেশের vicar general Rev Father Fabian Mardi. বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক এবং গারো সম্প্রদায়ের নেতারা।
Sukupa.
গারোদের ঐতিহ্য অনুযায়ী প্রধান অতিথির হাতে উৎসর্গ করা হয় ফসল। এটি সূর্য দেবতা ও দেবী মিশি এবং সালজংয়ের উদ্দেশ্যে উৎসর্গ করার প্রতীক। উৎসবের এই দিনে ধনী গরিব, ছোট বড় সবাই একসাথে আনন্দ ভাগাভাগি করেন। গারোদের নাচ গানে মেতে ওঠে সবাই। ওয়ানগালা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি গারো সম্প্রদায়ের ঐক্য, সংস্কৃতি এবং সৌহার্দ্যের প্রতীক। রাজশাহীর এই আয়োজন তাদের ঐতিহ্যের রং আরও উজ্জ্বল করেছে।